রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে। দেখেন কি নিয়ে ভাই, মাত্র 200 টাকা করে শাল, ঠিক আছে? যারা এগুলা নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম অফার রেট, বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা এই শালগুলো দিয়ে থাকি আপনাদেরকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। চলুন খোলা যাক, দাদা মাল খুলো। দেখেন প্রত্যেকটা শালেরই কিন্তু কালার কোয়ালিটি থাকবে অনেক সুন্দর, ঠিক আছে? মাত্র 200 টাকা করে ভাই। এগুলার মধ্যে কিন্তু যারা আপনারা দামি হাই রেঞ্জের মধ্যে নিতে চান অবশ্যই হাই রেঞ্জেরগুলো আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন মাত্র 200 টাকা করে, অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে শালগুলো তো, ঠিক আছে? মাত্র 200 টাকা মাত্র। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কালার থাকবে অনেক সুন্দর। যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন হিউজ কালার এবং ডিজাইন থাকবে মাত্র 200 টাকা করে, ঠিক আছে? মাত্র 200 টাকা করে কাশ্মীরি শাল। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন মাত্র 200 টাকা। সাইডে লেস করা থাকবে অনেক সুন্দর করে, আর সুতার কাজ করা থাকবে ফুল ডিজাইনের মধ্যে। দেখেন হিউজ ডিজাইন এবং কালার থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন কালারই থাকবে অনেক সুন্দর, ঠিক আছে? যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন বা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, ঠিক আছে? আর যারা দোকানে আসতে চান, শোরুমে এসে দেখে নিতে চান, অবশ্যই আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার, Hasib পারফেক্ট ফ্যাশন। আমাদের শোরুমে আপনারা 100+ কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর, রং কস কিন্তু 100% গ্যারান্টি, এই শালের থেকে কোনো রং উঠবে না, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর। মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা করে একদম অফার রেটে পেয়ে যাবেন আমাদের থেকে। দেখেন ভাই কাপড় কোয়ালিটি থাকবে কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর, মাত্র 200 টাকা করে কাশ্মীরি শাল, মাত্র 200 টাকা। হিউজ ডিজাইন। শীত ভাই, সামনে শীত আসতেছে, শীত কিন্তু পড়ে গিয়েছে, ঠিক আছে? অনেক জায়গায় অনেক ঠান্ডা পড়ছে, কিন্তু আমাদের ঢাকার মধ্যে একটু গরম গরম এখনো, ঠান্ডা এখনো সেরকম পড়ে নাই। আর যারা গ্রাম অঞ্চলে থাকেন অবশ্যই ওদের দিকে শীত কিন্তু পড়ে যাচ্ছে, অবশ্যই আপনারা অর্ডার করেন, এগুলা কিন্তু অনেক ভালো মানে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? আপনি 200 টাকা নিছেন ভাই, এত লাভ করা লাগবে না, 150 থেকে 200 টাকা লাভ করে বিক্রি করে ফেলবেন, ঠিক আছে? আপনার যেসব এলাকার একটু মধ্যবিত্ত আছে সবাই পরতে পারবে এগুলো, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর, ঠিক আছে? যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই শালগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দরভাবে লেস করা আছে। আজকের ভিডিওতে আর খুলবো না, কালারগুলো একবারে দেখাই দিই। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দেবেন। মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু 100+ থ্রি পিসের কোয়ালিটি আছে, যেগুলো আপনারা ভিডিও কল দিয়ে যারা থ্রি পিস নিতে চান অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। দেখেন আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের যে আপডেট প্রোডাক্টগুলো আছে এগুলো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দিয়ে রাখি। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার থাকবে অনেক সুন্দর। আজকের মতন এখানে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।